হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমিও কিন্তু প্রতিবারের মতো খুব খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে যে টল কেক মানে হাইট কেক যাই বলো না কেন, সেই কেকের যে ডেকোরেশনটা শেয়ার করব, আশা করব আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি যেই কেকটা বানাচ্ছি এটা কিন্তু স্ট্রবেরি ফ্লেভারের ওপরে ছিল I think, না হলে হয়তো ম্যাঙ্গো। অ্যাকচুয়ালি অনেক দিন আগে বানানো তো তাই আমার ঠিক মনে নেই। ভিডিওটা হঠাৎ দেখলাম আমার গ্যালারিতে আছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো কালার কম্বিনেশনটা আমি জানি, কালার কম্বিনেশনটা ছিল পিঙ্কের, আর এই কেকটা নিয়েছিল আমার একটা স্টুডেন্ট, সে পরে ক্লাস ফোরে, মানে বাচ্চাই বলা যায়। সে আমাকে খুব ভালো করে বলে দিয়েছিল কালার কিন্তু পিঙ্ক হতে হবে। কিন্তু তোমরা তো জানোই যে আমি চেষ্টা করি কেকেতে যত কম কালার ইউজ করা যায়, তো সেই জন্যই আমি হোয়াইট ক্রিম দিয়ে আগে কিন্তু ফিনিশিংটা করে নিয়েছি, আর অল্প একটুখানি কালার নিয়েছি, আর অল্প ক্রিমের মধ্যে সেটাকে অ্যাড করে কিন্তু চারধারে আমি অল্প করে লাগিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ভালো করে স্মুথ করব, তাহলেই মোটামুটি একটা পিঙ্ক কালার চলেই আসবে। আমি চেষ্টা করি কেকের মধ্যে যতটা কম কালার ইউজ করা যায়, এতে কিন্তু কেকের টেস্ট খুব ভালো থাকে, আর যত বেশি কালার ইউজ করা হলে কেকের টেস্ট একটু তেতো হয়ে যায়। তো দেখো আমি সুন্দরভাবে ফিনিশিং করে দিয়েছি সাইডটাতে, আর ওপরটাতেও সুন্দর করে কিন্তু করে দিচ্ছি। আজকে সাইডে কিন্তু আমি যেই কোম ওয়ার্কটা করব সেটা একটু ঢেউয়ের মতো করে করব, তো সেরকমভাবেই কিন্তু আমি দেখো কোমটাকে ধরে মানে আপ অ্যান্ড ডাউন করে কিন্তু এই ঢেউয়ের মতন ডিজাইনটা করছি। আর ওপরটাতে আমি আর কোম ইউজ করব না, করব আমি ব্রাশ ওয়ার্ক। তো সেই জন্য আমি ব্রাশ দিয়ে জাস্ট একটু রাউন্ড করে ঘুরিয়ে দিচ্ছি। যেহেতু বাচ্চা মেয়ে সেহেতু ওদের তো রোজ খুব পছন্দ হয়, সেই জন্য আমি ইয়েলো কালারের কিছু রোজ কিন্তু ওপরে বানিয়ে দিচ্ছি। পুরো ফুল যে ওপরের টপটা আছে সেটাকে পুরো রোজ দিয়ে আগে ঘিরে দেবো। আর সে বলে দিয়েছিল যেন গোলাপটা যেন ওপর থেকে নিচের দিকে যেন নেমে আসে। যেহেতু হাইট কেক সেহেতু তো আমাকে অনেকটা ক্রিম করেই কিন্তু এইভাবেই করতে হয়েছে, ওপর থেকে নামাতে হয়েছে, তা না হলে ঠিক ভালো লাগতো না। আর এর মধ্যে আমি কিছু সুগার বল মানে গোল্ডেন সুগার বল আর এটেবল যে ফয়েল হয় সেগুলোই কিন্তু আমি একটু লাগিয়ে দিচ্ছি, এতে কিন্তু কেকটা দেখতে খুব ভালো হয়। আর বাচ্চা মেয়ে তো সেই জন্য চেয়েছিল যে এর মধ্যে একটু যেন বাটারফ্লাই অ্যাড করি, তো আমি এর মধ্যে দুটোর মতো বাটারফ্লাইও অ্যাড করেছি। তোমরা কিন্তু দেখে জানিও তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই একটা লাইক করো, তোমাদের একটা লাইকের কিন্তু অপেক্ষায় রইলাম। আর তোমরা যদি কমেন্ট করো সেটা তো আমার উপরি পাওনা, আমি তো বলেইছি, ভালো মন্দ যেটাই তোমাদের লাগে সেটাই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর কেউ যদি নতুন হয়ে থাকে চ্যানেলে, আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটুখানি কিন্তু শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। এই ছিল আজকের ডেকোরেশন। আমি দুটোর মতো বাটারফ্লাই এখানে বসিয়ে দিচ্ছি, দেন আমি তোমাদেরকে ফুল লুকটা দেখাচ্ছি কেকটা কেমন লাগছে দেখতে। আর আমি একটা হ্যাপি বার্থডে ট্যাগও দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।